পরপর 3 দিন ধরে বুনো হাতির তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন চন্দ্রকোনার কৃষকেরা। আড়াবাড়ি রেঞ্জ থেকে কামারখালী জঙ্গলে প্রবেশ করে 12টি হাতির একটি দল খাবারের সন্ধানে জঙ্গল লাগোয়া এলাকায় নেমে পড়ে কৃষি জমিতে। শুক্রবার সন্ধ্যায় হাতির দলটি কামারখালী জঙ্গল থেকে বেরিয়ে ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ধন্যখড়ি, ভগবন্তপুর, খেরেটি ও কামারপুর এলাকায় হানা দেয়। আলুর জমিতে ব্যাপক তাণ্ডব চালিয়ে বিঘার পর বিঘা জমি আলু খেয়ে ও মাড়িয়ে নষ্ট করে হাতির দলটি। আলুর পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ধরনের সবজিও।
গতকাল রাত্রে একদল হাতির দল খুব তাণ্ডব চালায় এবং আমার 2 বিঘে জমিতে অনেকটাই ক্ষয়ক্ষতি করে দেয়। মানে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেকটাই। এতে করে আমরা ঋণ নিয়ে চাষ করেছি, কিন্তু এত ক্ষয়ক্ষতির পর আমরা কিভাবে ঋণ পরিশোধ করব? এই তো আলুর বাজার, বর্তমান পরিস্থিতি। এই বাজারে এক তো আলুর দাম নেই, দ্বিতীয়ত এই আলু হাতির তাণ্ডবে এতটা ক্ষয়ক্ষতি, এর জন্য সরকার বাহাদুর যেন কিছু একটা এর ব্যবস্থা নেয়, সেই ব্যাপারে আমি আপনাদের কাছে, মিডিয়ার কাছে এই কথাগুলো বলছি, যেটা সরকার বাহাদুর যেন এ নিয়ে চিন্তা ভাবনা করেন। আমার নাম হচ্ছে হুমায়ুন আলী খান, গ্রাম মুড়াকাটা।
তো কাল গত রাতে যে চন্দ্রখানা ভগবন্তপুর মেটালা মৌজায় যে 25 থেকে 30টি হাতির দল এতে আলুর জমিতে প্রচুর ক্ষয়ক্ষতি করে গেছে। আর এতে কৃষক যে ক্ষতি করে গেছে, তাতে মহাজনকেই কি দিবে, আর চাষি এতে বাঁচবেই বা কী করে? এতে হচ্ছে যে চাষির মরা ছাড়া কিছু উপায় নেই। তাতে যে সরকারকে আমরা জানাচ্ছি যে এর ক্ষতিপূরণ একটা কিছু মানে চাষিদিকে যেমন দেয়, এইটাই হচ্ছে আমাদের অনুরোধ। নেপাল মণ্ডল।
আমাদের হয়েছে বলতে 18 কাঠা জায়গা, 15-16টা হাতি এসেছে। এসে তারা একবারে একটি পুকুর পাশে একটি পুকুর থাকে, সব হাতি এসে সে পুকুরের পাড় থেকে আর না যেতে পেরে সে জমিতে এসে পড়ে। সকলে ঘিরে দিয়ে সে একবারে জমিকে মেরে দিয়েছে, তাকে খেয়ে গাছ উবড়িয়ে কিচ্ছু নাই, একবারে ভুসমান করে দিয়েছে।
আমাদের জন্য কি করছো আপনারা করুন। আমার ছেলে বিছনা শয্যা হয়ে গেছে, সে উঠে উনি কাল থেকে তাকে তুলতেও পারেনি, সে শুধুই কাঁদছে। সে দেনা পাতি করে সে করেছে চাষ, তার কিচ্ছু নেই একবারে। এর ক্ষতিপূরণ কে দিবে, কি করে আমরা বাঁচবো? আমরা যে দাঁড়াতে পারছি নি, থরথর করছি আমরা সব সময়, বিছনা শয্যা একবারে ছেলে। কি করবেন আপনারা দেখুন, এর ক্ষতিপূরণ কি করে কি করব, আমরা তো বাঁচতে পারছি না। আমাদের লেবার খেটে খাওয়া, আমরা কৃষি, আমাদের কিচ্ছু নাই, লেবার খেটে খাওয়া, দেনা দুনি করে আমাদের ওই 18 কাঠা জায়গায় ছিল, আমরা ওইটাই চাষ করেছিলাম। আর আমাদের একটা কিচ্ছু নাই, ছেনাকে তুলতে পারছি। ও হাতিই নষ্ট করে দিচ্ছে, কিচ্ছু রাখেনি একবারে, এমন দেখা যায়নি। তারপরে সকালে উঠে দেখছি একবারে আলু আলু, সেইটুকুটুকু আলু সাদা হয়ে গেছে, গাছ উপড়ে গাছ দিয়ে দিয়েছে, এরকম করে তেড়ে দিয়েছে তাকে যে পানা আর কিছুই করে। দেখুন আপনারা, আমরা বাঁচবো কি করে? আমার দিকে কিছু কিছু করে দিতে না হলে আমরা বাঁচবো কি করে? আপনারা দেখুন না, আমরা যে পাচ্ছি না আর সহ্য করে। আমার নাম রেখা পাঁজা।
স্থানীয় সূত্রে জানা যায়, রাতভর তাণ্ডব চালানোর পর হাতির দলটি শিলাবতী ও কেঠিয়া নদী পার হয়ে গড়বেতা সন্দীপুরের দিকে চলে যায়। টানা 3 দিনের এই তাণ্ডবে চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকায় আলু চাষিদের বিপুল আর্থিক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকেরা দ্রুত উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। এদিকে আপাতত হাতির দলটি এলাকা ছেড়ে অন্যত্র চলে যাওয়ায় জঙ্গল লাগোয়া গ্রাম কৃষকদের মধ্যে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফিরেছে।